আসলো না, সে জাহিলিতার দিকে মানুষকে আহ্বান করলো। বলেন নাউজুবিল্লাহ। সে দিন থেকে কি হয়ে গেল? বের হয়ে গেল, বিচ্যুতি হয়ে গেল। বিদাওয়া দাওয়াল জাহিলিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই ব্যক্তি যদি জাহিলিয়াতের দিকে আহ্বান করে, কোন দিকে আহ্বান করে? জাহিলিয়াত কি? জাহিলিয়াত হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ, জাহিলিয়াত হচ্ছে সমাজতন্ত্রবাদ, জাহিলিয়াত হচ্ছে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ। এক কথা, আল্লাহর আইন বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে, ইসলামী দল বাদ দিয়ে যত মানব রচিত তৈরি করা আইন আছে সব জাহিলিয়া মতবাদ। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা হবে ফাহুয়া জুসামিন জাহান্নামা, এরা হবে জাহান্নামের খড়ি। এরা হবে কি হবে? জাহান্নামের খড়ি। সাহাবা আজমাইন বিশ্ব নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি রোজা রাখে, নামাজ পড়ে, তবুও কি তারা জাহান্নামী হবে নাকি? আল্লাহ রাসূল বলেন, ওয়াইন সামা ওয়া সাল্লা, তারা যদি রোজাও রাখে, নামাজও পড়ে, ওয়া যাআমা আন্নাহু মুসলিম, তারা নিজেকে মুসলমান দাবি করে, এরপরেও তারা জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে, নিজেকে মুসলমান দাবি করলেও। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন। এই আয়াতের এই হাদিস, তিরমিজি শরীফের এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় ওই ধানাই পানাই আর টালটি পাল্টি উল্টা পাল্টা বুঝ দিয়ে কোনো লাভ হবে না। আল্লাহর দল করা হচ্ছে ফরজে আইন। আল্লাহর দল করা কি? ফরজে আইন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজের মধ্যে বলেছেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা আন ইয়াকুলু রাব্বুনাল্লাহ। যেই সূরা তাফসীর করতেছি, এই সূরা তাফসীরের ব্যাখ্যায় বলেছেন যে তারা তোমাদেরকে বের করেছে এই কারণেই তোমরা এক আল্লাহর প্রতি ঈমান এনেছিলে। কথা ঠিক কিনা? আপনি কি মনে করতেছেন যে ইসলাম দিন কায়েম করার জন্য চেষ্টা করতেছে তাই বলে বাতিল শক্তি কি চুপ মারি বেঁচে থাকবে? জালিমের চক্ষু রাঙানি কোনো ভয় আমরা ভয় করি না। কথা ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী এবং রাসূলরা তারা জেল খেটেছে, জীবন পর্যন্ত দিয়েছে। সাহাবা আজমাইনরা জীবন দিয়েছে, যুগে যুগে যুগ শ্রেষ্ঠ ইমামরা জীবন দিয়েছে, এমনকি ইসলামের দায়রা, ইসলামের কর্মী ভাইরা জীবন দিয়েছে। তারা নজরানা পেশ করেছে, ফাঁসির কাস্টে চলে গেছে, তারা আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছে কল্লা যাবে আল্লাহ যাবে না। কথা ঠিক কিনা? কল্লা যাবে আল্লাহ যাবে না। বাংলার জমিনে ইসলামের রাজ কায়েম হবে।
জীবন চলে যাবে, তোমাদের চক্ষু রাঙানি আমরা ভয় করি না। আসুন, খুবই সংক্ষিপ্ত আকারে, ছোট্ট আকারে মাত্র একটি আয়াতের ব্যাখ্যা করেছি আর একটি হাদিস বলেছি, এতেই আমার 40-45 মিনিটের বেশি চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যে ভাঙা ভাঙা কণ্ঠে কথাগুলো বললাম, আর কথা বলতে গিয়ে ভাষা ত্রুটি হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যেন মাফ করেন। আপনারাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন এর উপরে আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। শুক্রিয়া হাফেজ মাওলানা মিরাজুল ইসলাম। সম্মানিত উপস্থিতি, একেবারেই আমাদের নিজেদের ছেলে, তার এই।